বাঙালি বিয়ে বাড়িতে শুরুতেই আসা সাদা ভাতের পরে মাছের মাথা দিয়ে মুগ ডাল অনেকটাই পিছিয়ে পড়েছে আজকের বিয়েবাড়ির ককটেল মেনুর কাছে। যদিও কোনো কোনো বাড়ি আজও ডাল না হলে চলে এই ভাবনা থেকেই মাছের মাথা সরিয়ে সবজি দিয়েই মুগ ডালকে বাঁচিয়ে রেখেছে। অবশ্য খোদ আমাদেরই বাড়িতে বয়স্ক সদস্যদের গ্যাস অম্বলের ভয়ে মুগের ডাল খুবই কম হয়। মাঝে মধ্যে আসা জায়গায় দু একটা নিমন্ত্রণ বাড়ি, তাও আবার দু একবার খালি হাতেও ফিরতে হয়। ওই যে সৌজন্যে আজকের ককটেল মেনু। অগত্যা আজকে এই হিং দিয়ে মুগ ডাল। শুকনো কড়াইতে কম আঁচে হালকা গন্ধ ওঠা পর্যন্ত মুগ ডাল ভেজে নিয়ে শুধু নুন আর হলুদ গুঁড়ো দিয়ে সেদ্ধ করে নিয়েছি। ডাল একেবারে পাতলা হবে না, তাই একসঙ্গে অনেকটা জল না দিয়ে অল্প দিয়েছি। পরে প্রয়োজনে আরও একটু গরম জল দিলাম। অনেক সময় কুকারে সেদ্ধ করলে ডাল বেশি সেদ্ধ হয়ে যায়, তাই কুকারে না দিয়ে খোলা পাত্রে সেদ্ধ করাই ভালো। ডাল যেন একেবারে ঘাঁটা সেদ্ধ না হয়ে যায়, একটু দানা দানা থাকলে ভালো লাগবে। সবজি বা মাছের মাথা ছাড়া এই ডালের ইউএসপি হলো হিং। কড়াইতে ঘি নিয়ে ফোড়নে হিং, দুটো শুকনো লঙ্কা আর একটু গোটা জিরে দিয়ে কয়েক সেকেন্ড ভাজার পর আদা রসুন কুচি দিয়ে আরও মিনিটখানেক ভেজে নিয়েছি। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে আরও 2 মিনিট ভেজেছি। পেঁয়াজ একটু লাল হলে টুকরো করা টমেটো, একটা চেরা কাঁচা লঙ্কা, নুন, চিনি আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে একটু কষিয়েছি। ডাল সেদ্ধ করার সময় একটু নুন দিয়েছি, আরও একটু নুন এখন দিলাম। মশলা ভালো করে কষানো হয়ে গেলে সেদ্ধ করে রাখা মুগ ডাল দিয়েছি, সাথে ওই ডালের বাটি ধোয়া জল সামান্য দিয়েছি। এবারে সবকিছু ভালো করে মিশিয়ে ফুটে উঠলে আরও একটু ঘি আর ধনেপাতা কুচি দিয়ে 2 থেকে 3 মিনিট পর নামিয়ে নিয়েছি। বাড়িতে এইভাবে একবার বানিয়ে খাওয়া যেতেই পারে, তবে দেখবেন একটু সাবধানে। বেশি খেয়ে আবার ডাল বুকে ওঠার যে প্রবাদটা আছে না, সেটা সত্যি না হয়ে যায়।